নির্মাণাধীন একটি মসজিদের সিঁড়ি থেকে দুটি আগ্নেয়াস্ত্র ও ষোলো রাউন্ড গুলি উদ্ধার করেছে Sirajganj সদর থানা পুলিশ। আট সেপ্টেম্বর সকালে Sirajganj কাজীপুর আঞ্চলিক সড়কের ফুলকোচা এলাকার একটি নির্মাণাধীন মসজিদের সিঁড়ি থেকে এই অস্ত্রগুলি উদ্ধার করা হয়। ভোর সাড়ে ছটার দিকে মসজিদের সিঁড়িতে দুটি অস্ত্র গুলি দেখতে পান মুসল্লিরা। পরে বিষয়টি থানায় জানালে ওসি সেগুলো উদ্ধার করেন। Sirajganj সদর থানার ওসি হুমায়ুন কবির সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনাস্থলে গিয়ে তুর্কি সুলুন টুয়েলভ গেজ মডেলের দুটি শাটগান ও ষোলো রাউন্ড গুলি পাওয়া যায়।
মসজিদের সিঁড়ির নিচে দুটি অস্ত্র কে বা কারা রেখে চলে গেছে, সাথে ষোলো রাউন্ড গুলি ছিল। এই অস্ত্র দুটি হচ্ছে দুটি আমাদের শর্ট গান, একটা একটা অত্যন্ত আধুনিক মানের শর্ট গান, একটা আমাদের যে সচরাচর যে শর্ট গান, সেটা দুটো শর্ট গান আমরা সংবাদ পেয়ে সাথে সাথে সেখানে যাই, আমি সহ আমার অফিসার ফোর্স নিয়ে যে অস্ত্র দুটি সেখানে জব্দ তালিকা করে উদ্ধার করে অস্ত্র দুটি উদ্ধার করতে সক্ষম হই এবং উদ্ধার করে নিয়ে থানায় চলে আসে।
অস্ত্র দুটি কে বা কারা রেখেছিল সে বিষয়ে অনুসন্ধান চলছে বলে জানিয়েছে police. Sirajganj Times news desk.